আমাদের প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, কাঁদো কাঁদো ভাব দেখিয়েছেন। আমরা আপনার নাটক ইতিপূর্বে বহু দেখেছি, আপনি বহু নাটক দেখিয়েছেন, হাতে তসবি নিয়ে বহু ক্রন্দন আপনার দেখেছি। দেশবাসী জানে আপনি একজন ডাইনি ছাড়া আর কিছু নয়। এগুলি ছাড়া আপনার নাটক ছলছাতুরি ছাড়া কিছু হয় না। আপনি ছাত্রদের ন্যায্য দাবি আধা ঘন্টায় নিষ্পত্তি করতে পারতেন। আপনার সংবাদ সম্মেলনের পরেই এই উস্কানি আপনি দিয়েছেন, সারা দেশে এতগুলি হত্যাকাণ্ড হয়ে গেল। তারা নির্দেশ দিয়েছে গুলি চালানোর জন্য, তারাও নরপশু ছাড়া কিছু হতে পারে না। যেই সরকারের উস্কানিতে হয়েছে সেই সরকারও মানুষের সভ্য জাতির সরকার হতে পারে না। এরকম অসভ্য সরকার, এসভ্য অসভ্য সরকার বাংলাদেশের মধ্যে একটি স্বাধীন দেশে থাকতে পারে না, থাকতে পারে না, থাকতে পারে না।
মন্ত্রী বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য আমরা দেখেছি এলোমেলো, তিনি সঠিক কোনো কথা বলতে পারতেছেন না, কারণ সারা বাংলাদেশ আজকে অবরুদ্ধ হয়ে গেছে। সবাই সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছে, সবাই অন্যায়ের বিরুদ্ধে ছাত্রদের পক্ষে মাঠে নেমেছে। এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি হযরত পীর সাহেব হুজুর চরমোনাই উপস্থিত রয়েছেন, জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী বিক্ষুব্ধ জনতা। আজকে এখানে কি জন্য আমরা একত্রিত হয়েছি সবাই আমরা জানি। যে ইস্যু নিয়ে এখানে আমরা একত্রিত হয়েছি সেটি কোনো রাজনৈতিক ইস্যু নয়, সেটি এদেশের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রদের বাঁচার অধিকার, তাদের ভালোভাবে বেঁচে থেকে এই দেশের নেতৃত্ব দেওয়ার যে অধিকার, সেই অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে এই বিক্ষোভ। আজকে সরকারি অংশী যারা আছেন তাদেরকে বলবো, কিছুক্ষণ পূর্বে আইনমন্ত্রী বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য আমরা দেখেছি এলোমেলো, তিনি সঠিক কোনো কথা বলতে পারতেছেন না, কারণ সারা বাংলাদেশ আজকে অবরুদ্ধ হয়ে গেছে। সবাই সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছে, সবাই অন্যায়ের বিরুদ্ধে ছাত্রদের পক্ষে মাঠে নেমেছে। পীর সাহেব চরমোনাই একজন গণমানুষের নেতা, তাই তিনি ছাত্রদের এই দুঃখ কষ্টের দিনে ছাত্রদের বুকে যখন গুলি চালানো হয়েছে তিনিও ঘরে বসে থাকতে পারেননি, তিনিও কর্মসূচি নিয়ে মাঠে নেমেছেন। আমরা হুঁশিয়ার করতে চাই, ছাত্রদের দাবি যদি মেনে নেওয়া হয় এবং যারা তাদের উপর হামলা করেছে, গুলি করেছে, তাদের বিচার না করা হয়, আরো বড় কর্মসূচি নিয়ে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমিরের আগমন, সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে
কোনো মানুষ দেখতে পারে না, মানুষ সহ্য করতে পারে না। আমার ভাই আবু সাইদ হাতে তার সামান্য একটি লাঠি ছিল, কোনো বন্দুক ছিল না, বুক পেতে দিয়েছে। এই বুকের উপরে যে গুলি চালিয়েছে সে নর পশু ছাড়া কিছু হতে পারে না। যারা নির্দেশ দিয়েছে গুলি চালানোর জন্য তারাও নরপশু ছাড়া কিছু হতে পারে না। যেই সরকারের উস্কানিতে হয়েছে সেই সরকারও মানুষের সভ্য জাতির সরকার হতে পারে না। এরকম অসভ্য সরকার, এসভ্য অসভ্য সরকার বাংলাদেশের মধ্যে একটি স্বাধীন দেশে থাকতে পারে না, থাকতে পারে না, থাকতে পারে না। বিশ্ব দরবার, বিশ্ব মিডিয়ায় যখন বিশ্ববাসী যখন এই দৃশ্য দেখেছে, আমরা লজ্জিত হয়েছি। স্বাধীন একটি বাংলাদেশে, স্বাধীন সার্বভৌম দেশে পুলিশ কিভাবে মারে, বাংলাদেশের সরকারি দলের ছাত্ররা কিভাবে আমাদের শিক্ষার্থীদের উপরে, ছাত্রীরা নিরীহ, ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় নিরীহ, তাদের উপরে যেভাবে চড়াও হয়েছে, এটা কোনো সভ্য দেশে হতে পারে না। গতকালকে আমাদের প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, কাঁদো কাঁদো ভাব দেখিয়েছেন। আমরা আপনার নাটক ইতিপূর্বে বহু দেখেছি, আপনি বহু নাটক দেখিয়েছেন, হাতে তসবি নিয়ে বহু ক্রন্দন আপনার দেখেছি। দেশবাসী জানে আপনি একজন ডাইনি ছাড়া আর কিছু নয়। এগুলি ছাড়া আপনার নাটক ছল ছাতুরি ছাড়া কিছু হয় না। আপনি ছাত্রদের ন্যায্য দাবি আধা ঘন্টায় নিষ্পত্তি করতে পারতেন। আপনার সংবাদ সম্মেলনের পরেই এই উস্কানি আপনি দিয়েছেন, সারা দেশে এতগুলি হত্যাকাণ্ড হয়ে গেল। আমরা বলতে চাই, এর দায় প্রশাসনকে নিতে হবে, দায় ছাত্রলীগকে নিতে হবে, দায় awami league কে নিতে হবে, এর দায় সরকারকে নিতে হবে, হাসিনা সরকারকে, শেখ হাসিনাকে নিতে হবে। এর বিচার আপনি মনে করবেন না সহজে হবে, বিচার হবে ইনশাআল্লাহ। বাংলার জমিনে বিচার হবে। পীর সাহেব চরমোনাইয়ের মাঠে নেমেছেন, বিচার আমরা করেই ছাড়বো ইনশাআল্লাহ। জনগণের আদালতে আপনার বিচার হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করতে আহ্বান জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।